হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বড়দিন উপলক্ষে ঘুরতে গিয়ে দেখো অন্নপূর্ণা মেলায় ঘুরলাম। আসলে এই মেলাটি বড়দিন উপলক্ষেই হয়েছিল। তো চলো দেখো মেলাটি কত বড় হয়েছে, অনেক দোকান এসেছে, আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম। তো চলো দেখি। দেখো সব মেয়েরা নিজেদের পছন্দ মতো কেউ কানের নিচ্ছে, কেউ গলার হার নিচ্ছে, কেউ দেখছে, এরকম। আসলে বাইরে মাইকের আওয়াজটা আসছে, ওই জন্যই ভয়েসটা দিতে হলো, নইলে তোমাদের অরিজিনাল সাউন্ডটাই শোনাতাম। অনেকটা বড় এরিয়া জুড়ে হচ্ছে মেলাটা, একেবারে রাস্তার পাশে। আমরা আসলে খুব একটা কিনছি না বা খাচ্ছি না, এর কারণ যে আমাদের একটু বাইরে খেতে যাওয়ার প্ল্যান আছে, ওই জন্য ভিতরটায় ঘুরে দেখে আসলাম। দেখে এসে এই বাইরের মেলাটা একটু ঘুরবো, ঘুরে আবার চলে যাব। ওদিকে দেখো কি সুন্দর নাগরদোলনা উঠছে। আসলে নাগরদোলনা দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সেই যখন ছোট্টটি ছিলাম বায়না ধরতাম আমি নাগরদোলা চাপবো, নাগরদোলা চাপবো, আর চাপলেই কেমন মাথা ঘুরাতো, তাও কি প্রত্যেকবারই চাপতাম। তো সেইটা মনে পড়ে যাচ্ছে। তো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।